সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আরেকটা নতুন এপিসোডে। Adsterra ধারাবাহিক টিউটোরিয়ালের আজকের পর্বে আমরা দেখব Adsterra direct link marketing নিয়ে। তো আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালগুলোতে দেখেছিলাম যে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে আমরা ওয়েবসাইট তৈরি করতে পারি ফ্রিতে এবং কিভাবে অ্যাড সেট আপ করতে পারি, এবং আমরা টুকটাক ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করেছি। আজ আমরা যেটা দেখব সেটা হলো যে আমাদের ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করার জন্য আমরা এখান থেকে যেটা করব, এখান থেকে আমাদের ডিরেক্ট লিঙ্ক এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের বেশ কিছু ডিরেক্ট লিঙ্ক তৈরি করা আছে। তো আমরা এখানে মুভির জন্য আমরা একটা ডিরেক্ট লিঙ্ক তৈরি করেছি। আপনারা চাইলে ডিরেক্ট লিঙ্ক তৈরি করে নিতে পারেন। সেটা হলো যে এখানে আসবেন, এখানে অ্যাড ডিরেক্ট লিঙ্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্লিক করার পর এটা একটু পেন্ডিংয়ে থাকবে। এরপর আপনার 1 থেকে 2 মিনিটের ভিতরে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এটার আপনি রিনেম করে নিতে পারবেন, অর্থাৎ আপনি আপনার মতন করে নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে ডিরেক্ট লিঙ্ক তৈরি করা হয়ে গেল। তো ডিরেক্ট লিঙ্ক তৈরি করার পর জাস্ট এই ডিরেক্ট লিঙ্কটাকে আপনারা যেভাবে কাজ করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এইবার আমরা যদি এটাকে রিলোড করি, তো আমরা রিলোড দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ডিরেক্ট লিঙ্কটা এখানে তৈরি হয়েছে। আমরা চাইলে এখান থেকে এডিট করে নিতে পারি। ডিরেক্ট লিঙ্ক 6 আছে, আমরা এখানে দিতে পারি মুভিজ দিলাম। এরপর আমরা এটাকে সেভ ক্লিক করে দিলাম। তাহলে আমাদের একটা মুভিজ নামে এখানে বাংলা মুভি, এটা শুধু মুভিজ দিয়ে আমরা একটা ডিরেক্ট লিঙ্ক তৈরি করলাম। এখন ডিরেক্ট লিঙ্ক তৈরি করার পর আমরা এটাকে মার্কেটিং করব। তো মার্কেটিং করার জন্য আমরা এই সাইটে আসব। এই সাইটটাতে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার 1.28 বিলিয়ন আপনার মান্থলি ভিজিটর আসে, এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটার ভিজিটর মানে ডিউরেশন 7 মিনিট, অর্থাৎ একজন ভিজিটর এই সাইটে এসে প্রায় 7 মিনিটের মতন তারা স্টে করে, অর্থাৎ 7 মিনিটের মতন থাকে, অর্থাৎ বাউন্স রেট খুবই কম। সেই জন্য এই সাইটটার ওয়ার্ল্ড র্যাঙ্কিং হলো আপনার 23 এবং গ্লোবাল র্যাঙ্কিং হলো 24। তো এখানে আমরা যদি এর কান্ট্রি আমরা দেখি যে কোন কান্ট্রি থেকে আপনার সবচেয়ে বেশি ভিজিটর আসে, তো এখানে দেখতে পাচ্ছেন যে ইউনাইটেড স্টেট থেকে আপনার সবচেয়ে বেশি ভিজিটর আসে, তারপরে রয়েছে ইন্ডিয়া, ব্রাজিল এবং রাশিয়া, এরপর রয়েছে মেক্সিকো। এছাড়াও আরও অনেক কান্ট্রি আছে, সবচেয়ে বেশি যে ভিউ হয়ে থাকে সেই কান্ট্রিগুলো এখানে দেখাচ্ছে, অর্থাৎ ট্রাফিক কোন দেশের ট্রাফিকগুলো বেশি এখানে আসে, এই সাইটে আসে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে ডিরেক্ট আসে কত পার্সেন্ট এবং অর্গানিকভাবে আসে কত পার্সেন্ট। এরপর এখানে পেইড তারা বিভিন্ন প্রমোশন করে থাকে, সেটার মাধ্যমে আসে, রেফারেলের মাধ্যমে আসে। তো এখান থেকে যদি আমরা আরও কিছু ইনফরমেশন নেই, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে এই সাইটটাতে ইউটিউব থেকে সবচেয়ে বেশি প্রিফার করে থাকে, সোশ্যাল ট্রাফিক অর্থাৎ ইউটিউব থেকে বেশি আসে, তারপর ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা আদার্স মিডিয়াগুলো থেকে আসে। তো আমরা এইবার এই সাইটটাতে আমরা যাব। তো এই সাইটটা হলো, এই সাইটটাতে যাওয়ার আগে আমরা এখান থেকে আমরা একটা মুভির আমরা পোস্টার আমরা এখান থেকে নেব। তো আপনি যদি আপনার ইন্টারন্যাশনালি আপনি মার্কেটিং করতে চান, অর্থাৎ সেক্ষেত্রে আপনার ইংলিশ মুভি নিয়ে আপনাকে কাজ করতে হবে, অর্থাৎ ইংলিশ আপকামিং মুভি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করতে হবে। তো আমরা এখান থেকে যেটা করব, এখান থেকে দেখতে পাচ্ছেন এটা বর্তমানে নতুন রিলিজ হয়েছে। তো এটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের যে ইমেজটা আছে এই ইমেজটা আমরা এখান থেকে নেওয়ার চেষ্টা করব। তো আমরা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে আমরা এখান থেকে যদি এইভাবে না নেওয়া যায় সেক্ষেত্রে আপনারা একটা উইন্ডোজ ক্রপস টুল রয়েছে, সেই ক্রপস টুল দিয়ে এইভাবে আপনার ইমেজটা ক্রপ করে নেবেন। এরপর এখান থেকে রয়েছে খোয়াব, খোয়াবটাও আমরা এখান থেকে নিতে পারি। তো এখান থেকে এইভাবে আমরা খোয়াবের ইমেজটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপর এটাকে সেভ করে দিলাম, অর্থাৎ আমরা দুইটা ইমেজ এখান থেকে কালেক্ট করলাম। এরপর আমরা চাইলে পারে এগুলো লিখে আমরা গুগল থেকেও আমরা কিন্তু অনেক ইমেজ পেয়ে যাব। তো আমরা যদি গুগলে এসে আমরা সার্চ করলাম রিক্সা গার্ল লিখে, আমরা এখানে অনেকগুলো ইমেজ পাচ্ছি। তো আমরা যেটা করব সেটা হলো যে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে যাব এখন। তো আমাদের সোশ্যাল মিডিয়া যে ওয়েবসাইটটা এটা হলো পিন্টারেস্ট। তো পিন্টারেস্টে আসার পর এখান থেকে আমরা এই প্লাস বাটনে ক্লিক করব, অর্থাৎ এখানে আপনার অ্যাকাউন্ট করে নেবেন। তো আমরা নেক্সট এপিসোডে কিন্তু আমরা পিন্টারেস্টের একটা পিন্টারেস্ট কীভাবে মার্কেটিং করবেন সে বিষয়ে আমাদের টিউটোরিয়াল আসবে। অর্থাৎ A to Z আপনার পিন্টারেস্ট মার্কেটিং করে আপনি এখান থেকে প্রচুর পরিমাণে ক্লিক নিতে পারবেন, সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আসার পর আমরা এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের যে ইমেজটা আমরা কালেক্ট করেছি সেই ইমেজটা এখান থেকে এখানে যাব। যাওয়ার পর এটাকে ক্লিক করার পর এখানে ক্লিক করব। অর্থাৎ পিন্টারেস্টের যে আপনার ফরম্যাট রয়েছে সেই ফরম্যাট অনুযায়ী আপনার ইমেজ আপনি এখানে এডিট করে নেবেন। তো এখানে আসার পর এরপর এখানে আপনাকে টাইটেল দিতে হবে। তো আমরা টাইটেলটা এখান থেকে দিচ্ছি রিক্সা গার্ল, এটাকে আমরা কপি করলাম। এখান থেকে আমরা ইংলিশ এবং বাংলা মিক্স করে দিতে পারি। তো এখান থেকে রিক্সা গার্ল ওয়েব সিরিজ দিলাম। এখানে ডেসক্রিপশনের জায়গায় আমরা এখান থেকে আমরা এই ডেসক্রিপশনটা এখানে দিতে পারি। এরপর আমরা এখান থেকে ইংলিশ এটাও নিতে পারি। নেওয়ার পর আমরা এখানে দেব। এখানে আমরা কোনো লিঙ্ক ব্যবহার করব না। এখন এখানে আমরা যেটা করব, এখানে হলো আমাদের অফার লিঙ্ক অথবা আমাদের ডিরেক্ট লিঙ্ক আমরা ব্যবহার করব। তো ডিরেক্ট লিঙ্ক আপনি যদি Adsterra থেকে সরাসরি ডিরেক্ট লিঙ্ক নিতে চান, Adsterra এখান থেকে কপি করে নিতে পারবেন। বাট আপনি এই লিঙ্ক যদি আপনি করেন, আপনি যদি সরাসরি আপনার পিন্টারেস্টে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার পিন্টারেস্ট যে কোনো সময় আপনার ব্লক হয়ে যেতে পারে। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে এইভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে হবে। তো আমরা এখানে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নিয়েছি। এইভাবে আপনারা একটা ল্যান্ডিং পেজ তৈরি করবেন। দেখতে পাচ্ছেন যে এখানে একটা প্রফেশনাল ল্যান্ডিং পেজ দেখাচ্ছে যে এখানে আমার অনেকগুলো আপনার মেনু আছে। তো এখানে একটা সাবস্ক্রিপশন বা গেট স্টার্টেডের অপশন আছে। এখানে ক্লিক করলে আপনি অনেক মুভি আপনি এনজয় করতে পারবেন, এরকম একটা তো এই ইমেজে কিন্তু আমার এই Adsterra direct লিঙ্কটা ব্যবহার করা আছে। অর্থাৎ আপনি এখানে যদি কোনো ভিজিটর আসে, আসার পর এখানে যেখানেই ক্লিক করুক না কেন আমার Adsterra direct লিঙ্কে চলে যাবে। তো আমি আমার এই ওয়েবসাইট বা এই ডিরেক্ট অ্যাড্রেস মানে এই ল্যান্ডিং পেজটা এখানে কপি করলাম। কপি করার পর আমি ল্যান্ডিং পেজের এই ইউআরএলটা আমি এখানে দিয়ে দিব। তো চাইলে আমি এটাকেও শর্ট করে দিতে পারি। তো আমরা শর্ট করলাম না। এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আমরা মুভি অপশন মুভি দেব। তো আমরা এখান থেকে তো আমাদের যে এই যে ল্যান্ডিং পেজের যে ইউআরএলটা রয়েছে, এই ইউআরএলটাকে আমরা কিন্তু শর্ট করে নিতে পারি। তো শর্ট করে নেওয়ার জন্য আমরা যেটা করব, তো এখানে আসবো। এখানে আসার পর আমরা প্রথমত আমরা টুইটারে একটা পোস্ট করব। এই আমরা রিক্সা গার্ল নিয়ে পোস্ট করব। পোস্ট করার পর এটা আমরা এখান থেকে আমাদের লিঙ্কটা শর্ট করে নেব, যেন আমাদের এই লিঙ্কটা যখন আপনার ব্লক না হয়, এর জন্য আমরা এটাকে পোস্ট করে দেব। পোস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে আমরা এখানে ক্লিক করে নেব, অর্থাৎ আমাদের পোস্টটা আমরা এখান থেকে দেখব। আমাদের এই পোস্টটা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এমব্রেড পোস্ট এই অপশনে আসব। এখানে আসার পর আমরা এখান থেকে আমাদের পোস্ট এখানে আসব। এরপর আমরা এখান থেকে কপি কোড এখানে ক্লিক করব। ক্লিক করার পর আবার এখানে আসব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা একটা শর্ট কোড পেয়ে যাচ্ছি। এই যে শর্ট কোডটা, অর্থাৎ এই শর্ট কোডটা কিন্তু আপনার আর এই শর্ট কোডটা কিন্তু এখন আর ব্লক হবে না। আমরা এটাকে কপি করলাম। কপি করার পর আমরা এখানে আসব, আমাদের যে মার্কেটিংয়ের জন্য যে এখানে আমরা এই লিঙ্কটা এখানে দিয়ে দিব। তো আমরা যদি এটাকে ওপেন করি, দেখতে পাচ্ছেন যে এই লিঙ্কটা কিন্তু শর্ট হয়েছে, বাট এটা খুব চমৎকার কাজ করছে। অর্থাৎ এই লিঙ্কটা এখন আমি যদি সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু ব্লক হবে না। এরপর এখানে যেটা করবেন, এখানে আপনি ক্যাটাগরি দেবেন, কোন ক্যাটাগরিতে আপনি রাখবেন, মুভি, এটা বলিউড না বাংলা মুভি, এখান থেকে এটা আপনি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে tag, movie poster, movie night, তো মুভি পোস্টার এখানে দিলাম। আরও যদি থাকে মুভি, মুভি নাইট, তো এখান থেকে এন্টারটেইনমেন্ট দিতে পারি।
তো এখানে দেখতে পারেন এন্টারটেনমেন্ট নিচ্ছে না, তো আমরা এখান থেকে এগুলো অ্যালাউ করে দেব, এরপর এটাকে পাবলিশ করে দেব। তো এইভাবে আপনি যে মুভি নিয়ে কাজ করবেন সেই মুভির মিনিমাম আপনি 20টা আপনি পোস্ট করবেন আপনার এই পিন্টারেস্টে। 20টা পোস্ট করার পর দেখতে পারবেন যে আপনার কি পরিমাণ ক্লিক আপনার ওয়েব মানে আপনার অ্যাড্রেসটাতে আসে। তো এইভাবে আপনারা যদি মার্কেটিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনায়াসে এখান থেকে প্রচুর প্রচুর আপনি ক্লিক পাবেন এবং আপনার রেভিনিউ অর্জন হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।